Welcome to Das academy. আজকে আমি 14 নম্বর জিকের প্র্যাকটিস সেট নিয়ে চলে আসলাম। গত বুধবারের মতো এই বুধবারও আমরা তোমাদের একটা মক টেস্ট নেব, 85 নম্বরের টেস্ট নেব আমাদের টেলিগ্রাম চ্যানেলে। চ্যানেলের নাম হচ্ছে দাস একাডেমি অনলি জিকে। যারা যারা টেস্ট দিতে চাও তারা অবশ্যই চ্যানেলে জয়েন করে যেও। তাহলে চলো দেখি আজকে এই সেটে কি কি প্রশ্ন আছে। প্রথমেই আছে 1946 সালের ক্যাবিনেট মিশনের প্রধান পদাধিকারী কে ছিলেন? অপশনের দিকে চলে যাই, কে কে আছে। এতে আছে লর্ড মাউন্টব্যাটেন, বিতে লর্ড পেথিক লরেন্স, সিতে আছে স্যার স্টাফোর্ড ক্রিপস, ডিতে আছে এ.ভি আলেকজান্ডার। কোন অপশনটা হবে বলো তো? অপশন বি নেব উত্তর, লর্ড পেথিক লরেন্স। পরের প্রশ্ন, পরিকল্পনা কমিশন গঠন করা হয়েছিল। আচ্ছা, অপশনে কি আছে দেখি, তাহলে বুঝতে পারবো যে কি চাইছে। এতে আছে 1935 সালের ভারত শাসন আইন অনুসারে, বিতে ভারতের সংবিধানের বিধান অনুসারে, সিতে আছে ক্যাবিনেট সিদ্ধান্ত দ্বারা, ডিতে আছে জাতীয় উন্নয়ন পর্ষদ সুপারিশ অনুসারে। আচ্ছা, পর্ষদের সুপারিশ অনুসারে সেটা বলতে চেয়েছে। এর মধ্যে কোন অপশনটা হবে বলো তো? অপশন সি হবে ক্যাবিনেট সিদ্ধান্ত দ্বারা। পরিকল্পনা কমিশন গঠন করা হয়েছিল কত সালে? 1950। চলো পরের প্রশ্ন কি আছে দেখি। অপারেশন বর্গা কোন শ্রেণীকে উপকৃত করেছিল? কি কি আছে দেখি। এতে আছে জমিদার, বিতে কৃষিভিত্তিক শ্রমিক, সিতে ভাগ চাষি, ডিতে আছে মধ্যস্বত্বভোগী। কোন অপশনটা হবে বলো তো? অপশন সি হবে ভাগ চাষি। অপারেশন বর্গা ভাগ চাষিদের ন্যায্য অধিকার, অর্থাৎ তাদের চাষের ফসলের ন্যায্য অধিকার পাইয়ে দিয়েছিল। নেক্সট কি আছে দেখো, 4 দাগের প্রশ্ন কি বলছে? এলাকা ও জনসংখ্যার ভিত্তিতে ভারতের সর্বাধিক বৃহত্তম নগরপুঞ্জ হলো কোনটা, সেটা জানতে চাইছে। এবার কি কি আছে দেখি। মুম্বাই, দিল্লি, কলকাতা, চেন্নাই। কোন অপশনটা হবে বলো তো এর মধ্যে? তোমরা অনেকেই জানো অপশন এ হবে মুম্বাই। পরের প্রশ্ন, কাপড় কাচার সোডা, ওয়াশিং সোডা হলো, আচ্ছা এর মধ্যে কোনটা? এবার কি কি আছে দেখি। এতে হাইড্রেটেড সোডিয়াম কার্বনেট, বিতে আছে সোডিয়াম ক্লোরাইড, সিতে ক্যালসিয়াম কার্বনেট, ডিতে আছে সোডিয়াম কার্বনেট। কোন অপশনটা হবে বলো তো? অপশন ডি হবে সোডিয়াম কার্বনেট। পরের প্রশ্ন, জরুরি অবস্থা ঘোষণার ফলে সংবিধানের তৃতীয় অংশে বর্ণিত কোন ধারা স্বয়ংক্রিয়ভাবে স্থগিত হয়? আচ্ছা কি কি আছে দেখি। এতে আছে ধারা 14, বিতে ধারা 19, সিতে আছে ধারা 21, ডিতে আছে ধারা 32। এর মধ্যে আমরা অপশন বি নেব উত্তর, ধারা 19।
নেক্সট কি আছে দেখো, 7 দাগে কি বলছে, নিম্নে উল্লেখিত ব্যক্তিদের মধ্যে কে জাহাঙ্গীরের রাজসভায় এসেছিলেন? অপশনের দিকে চলে যাই, কে কে আছে। এতে আছে নিকোলা কন্টি, বিতে ফ্রাঙ্কোয়া বার্নিয়ের, সিতে আছে স্যার টমাস রো, ডিতে আথানাসিয়াস নিকিতিন। কোন অপশনটা হবে বলো তো এর মধ্যে? কে হবে? Option C, sir Thomas Roe. পরের প্রশ্ন, নিম্নের কোন সংশোধনী দ্বারা ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছিল? আচ্ছা, এবার কি কি আছে দেখি। এতে এটি কখনোই সংশোধিত হয়নি, বিতে আছে 44তম সংশোধন, সিতে 42তম সংশোধন, ডিতে আছে 56তম সংশোধন। কোন অপশনটা হবে বলতো? অপশন সি হবে 42তম সংশোধন। এটা কত সালে হয়েছিল? 1976 সালে। 1976-এর 42তম সংশোধনে অনেক কিছু পরিবর্তন হয়েছিল, বিপুল পরিবর্তন হয়েছিল, সেই কারণে একে কিন্তু মিনি সংবিধানও বলা হয়। চলো পরের প্রশ্ন, বৈদ্যুতিক বাল্বে যে গ্যাস ভরা থাকে। আচ্ছা, কোন গ্যাস ভরা থাকে সেটা জানতে চাইছে। কি কি আছে দেখি অপশনে, nitrogen, hydrogen, carbon dioxide, oxygen. এর মধ্যে কোনটা হবে? অপশন এ হবে উত্তর, তোমরা অনেকেই জানো নাইট্রোজেন। নাইট্রোজেন ছাড়া আর কি থাকে? আর্গন থাকে, তাই তো? 10 দাগে কি আছে দেখি, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? অপশনের দিকে দেখি কে কে আছে। এতে আছে লর্ড হেস্টিংস, বিতে ওয়েলেসলি, সিতে আছে ডালহৌসি, ডিতে আছে ক্যানিং। কোন অপশনটা হবে বলতো এর মধ্যে? অপশন ডির দিকে চলে যাব আমরা, ক্যানিং। পরের প্রশ্ন, ভারতের সব থেকে শক্তির গুরুত্বপূর্ণ উৎস হলো। আচ্ছা, এবার কি কি আছে দেখি অপশনে। এতে আছে জলবিদ্যুৎ শক্তি, বিতে সৌরশক্তি, সিতে আছে পারমাণবিক শক্তি, ডিতে আছে তাপ শক্তি। কোনটা হবে এর মধ্যে? অপশন ডি হবে উত্তর, তাপ শক্তি। পরের প্রশ্ন, ডোলড্রামসের অর্থ হলো। আচ্ছা, কি কি আছে দেখি। এতে আছে একটি শান্ত জলবায়ু অঞ্চল, বিতে একটি ঝঞ্ঝাপূর্ণ জলবায়ু অঞ্চল, সিতে আছে একটি শীতল জলবায়ু অঞ্চল, ডিতে আছে একটি শুষ্ক জলবায়ু অঞ্চল। এর মধ্যে কোন অপশনটা নিতে পারি বলতো? অপশন এ, একটি শান্ত জলবায়ু অঞ্চল। নেক্সট কি আছে দেখো 13 দাগে কি বলছে, জাতীয় সড়ক বনগাঁর সঙ্গে কলকাতার যোগাযোগ স্থাপন করেছে। আচ্ছা, কোন সড়ক সেটা জানতে চাইছে। এবার কি কি আছে দেখি। এতে আছে জাতীয় সড়ক 112, বিতে জাতীয় সড়ক 2, সিতে আছে জাতীয় সড়ক 6, ডিতে আছে জাতীয় সড়ক 32। কোন অপশনটা হবে বলতো এর মধ্যে? অপশন এ হবে জাতীয় সড়ক 112, যেটার আগে নাম ছিল জাতীয় সড়ক 35। পরের প্রশ্ন, কিলোওয়াট ঘন্টা কিসের একক?
কি কি আছে দেখি, ভরবেগ, শক্তি, ক্ষমতা, বল। এর মধ্যে কোনটা হবে বলো তো? অপশন বি হবে শক্তি। পরের প্রশ্ন, পরিবর্তিত মৃদগত কাণ্ডের উদাহরণ। আচ্ছা, এবার কি কি আছে দেখি অপশনে। এতে আছে গাজর, গাজর কিন্তু একটা মূল। অপশন বি তে আছে আলু, আলু একটা কাণ্ড। সিতে আছে চিনে বাদাম, চিনে বাদাম হচ্ছে একটা বীজ। আর ডিতে আছে শালগম, শালগমও কিন্তু একটা পরিবর্তিত মূল। আচ্ছা, তাহলে আমরা পেয়ে গেছি অপশন বি আলু হবে উত্তর। পরের প্রশ্ন, রুদ্র সঙ্গীত নাটকটি কার জীবন অবলম্বনে সৃষ্ট? এবার অপশনে দেখি কে কে আছেন। এতে আছে শ্যামল মিত্র, বিতে হেমন্ত মুখার্জি, সিতে আছে পূর্ণদাস বাউল, ডিতে আছে দেবব্রত বিশ্বাস। অপশন ডির দিকে চলে যাব, দেবব্রত বিশ্বাস। নেক্সট কি আছে দেখো 17 দাগে কি বলছে, নিচের কোনটি থেকে ইনসুলিন নিঃসৃত হয়? অপশনে কি কি আছে দেখি। এতে আছে পিটুইটারি, বিতে যকৃৎ, সিতে আছে অগ্নাশয়, ডিতে আছে প্যারাথাইরয়েড। কোন অপশনটা হবে বলতো? তোমরা অনেকেই জানো অপশন সি হবে অগ্নাশয়। পরের প্রশ্ন, ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট এর রচয়িতা হলেন। আচ্ছা, এবার অপশনে কে কে আছে দেখি। এতে আছে হেনরি জেমস, বিতে জোসেফ কনরাড, সিতে আছে দস্তয়েভস্কি, ডিতে আছে বরিস পাস্তেরনাক। আচ্ছা, কোন অপশনটা হবে এর মধ্যে? অপশন সির দিকে চলে যাব, দস্তয়েভস্কি। পরের প্রশ্ন, তাঞ্জাভুরের সুবিশাল শিব মন্দির নির্মাণ করেছিলেন কে? নির্মাণ করেছিলেন সেটা জানতে চাইছে। এবার কে কে আছে দেখি অপশনে। এতে আছে রাজেন্দ্র চোল, বিতে রাজা রাজ চোল, সিতে আছে চান্দেলারা, ডিতে আছে রাষ্ট্রকূটরা। এর মধ্যে অপশন বি হবে উত্তর, রাজা রাজ চোল বা রাজরাজ চোল একই ব্যাপার। চলো পরের প্রশ্ন, ভারত সেবা সমাজের প্রতিষ্ঠাতা। আচ্ছা, কে কে আছে দেখি। এতে আছে জি কে গোখলে, বিতে এম জি রানাডে, সিতে আছে বি জি তিলক, ডিতে আছে ভি ডি সাভারকার। কোন অপশনটা হবে এর মধ্যে? অপশন এ হবে উত্তর, জি কে গোখলে বা গোপাল কৃষ্ণ গোখলে।